Hello friends, good afternoon. Good afternoon হয়নি অবশ্য এখনও, তাই না? মর্নিংই আছে। দেখো এখানে আমার কি হয়েছে, মাছের তেল ছিটে পড়েছে কালকে একটু মাছ ভাজতে গিয়ে, তো এই জায়গাটা কালো হয়ে গেছে। যাই হোক, কয়দিনে ঠিক হয়ে যাবে। তো আমরা এখন বেরোচ্ছি, একটু শপিং মলে যাব, তো তার জন্য সবাই মিলে বেরোচ্ছি। এখন 11:45 বাজে, আফটারনুন হয়নি এখনও, মর্নিংই আছে বলা যেতে পারে। তো চলো যাই সবাই মিলে, আর কি করব, বসেই রয়েছি আজকে সারাটা দিন। তো আজকেই তো আমাদের বেরিয়ে যাওয়া, আমাদের ফ্লাইট আছে তোমার 5টা 25 মিনিটে, বিকেল 5টা 25 মিনিটে ফ্লাইট আছে। তো আমরা এখান থেকে ওই 2:30 2:45-এর মধ্যে কিন্তু বেরিয়ে যাব, মানে লাঞ্চ করেই আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর ট্রেন আছে রাত 10:30টায় আবার, তাহলেই কালকে সকালে আমরা বাড়ি। তো চলো এখন আপাতত শপিং মলটা দেখে আসি। এখানে শপিং মল, যদিও সব জায়গায় শপিং মল একই মতোই, তবুও চলো সবাই যাচ্ছে, একটু ঘুরে আসি।
আমরা দেখো বন্ধু স্কুটি করে বেরিয়ে গেছি, আর বন্ধু আর বন্ধুর বউ ওরা আসছে মানে হেঁটে হেঁটে। ওরা প্রায়ই যায়, মাঝে মাঝেই যায়, ওরা হেঁটে হেঁটেই যায় বললো। আর আমরা যেহেতু রাস্তা অত চিনি না, তো আমার হাজব্যান্ড তো স্কুটি করে স্কুটিটা নিয়ে নিয়েছে, আর মেয়ে যেহেতু অতটা দূর হাঁটতেও পারবে না, তো যার জন্য আমরা স্কুটিতে চড়েছি আর ওরা পিছে পিছে আসছে। তো আমরা তো জাস্ট একটু ঘুরতে যাচ্ছি, দেখতে যাচ্ছি, কেনার তো কিছুই নেই, কিনলেও কি নিয়ে যাওয়াটা অসুবিধে। আমরা যেহেতু ফ্লাইটে করে যাব, সব জিনিস মানে নিয়ে যাওয়াটা, আর আমাদের লাগেজ একদম ফুল রয়েছে, কোনো কিছু কিনলে যে ক্যারি করে নিয়ে যাব এটাই খুব অসুবিধে। নিতে তো ইচ্ছে করছিল অনেক কিছুই, কিন্তু নেওয়ার উপায়টা নেই। তো চলো যাওয়া যাক শপিং মলে। আর শপিং মলে গেলে তো বেশি ভিডিও করতে দেয় না, কোনো শপিং মলই তো ভিডিও করতে দেয় না, তো যার জন্য আমি ওখানে গিয়ে বেশি ভিডিও করিনি। তো দেখো এখানে রাস্তার ধারে এরকম কুমড়োগুলো খুব বিক্রি হচ্ছিলো, চুন পড়া কুমড়ো, যেগুলো আমরা বাড়িতে মানে বড়ি টড়ি দেওয়ার কাজে ব্যবহার করি, চুন পড়া কুমড়োগুলো। এই কুমড়োগুলো এখানে সবার বাড়ির সামনে সামনে ঝোলানো আছে। তো এটাকে ওরা হয়তো কোনো শুভ জিনিস মানে, আমরা যেরকম লেবু লঙ্কা ঝুলিয়ে থাকি, তো এখানে সবার বাড়ির দরজার সামনে এরকম কুমড়ো ঝোলানো আছে। আমার বন্ধুর ফ্ল্যাটের সামনেও ছিল। তো দেখো আমরা চলে এসেছি শপিং মলে। তো শপিং মলটার নাম হলো ডিমার্ট শপিং মল। তো এখান থেকে বন্ধুরাও কিছু জিনিস কিনবে, আমরাও কিছু কিনবো, মানে দেখবো অন্তত পক্ষে, তো কেনা না কেনা সেটা পরে। তো যাই হোক, শপিং মলে আর ভিডিও করিনি, ভিডিও মানে শপিং মল থেকে বেরিয়ে চলে এসেছি। আমার হাতে তিনটে বোতল দেখতে পাচ্ছ, বোতলগুলো ভালো লাগলো।
বোতল ক্যারি করে নিয়ে যাব, তবু ভালো দেখতে ভালো লাগলো, নিতে ইচ্ছে করলো জন্য এই দেখো 3টে বোতল নিয়ে নিয়েছি আমি। তো তারপরে মানে এসেই তাড়াহুড়ো করে, তখন 1:30 মতো বেজে গিয়েছিল, এসেই তাড়াহুড়ো করে স্নান খাওয়া দাওয়া করে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন 2:45 কি 3টে এরকম হবে মতো বেজে গেছে। তো আমরা এখন মানে এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরোবো, রওনা দিয়ে দিয়েছি। তো হাজব্যান্ড দেখো ফোন করছে ক্যাব আসার জন্য। তো আমি যেই ভিডিও করতে নিয়েছি বন্ধু লজ্জা পেয়ে সরে গেল। তো এত লজ্জা পায় ক্যামেরার সামনে আসতেই চায় না। আর আমার মেয়ে এখন ভিডিও করে দিচ্ছিল, মেয়ে ভিডিও করলে ও লজ্জাটা একটু কম পায়, আমি ভিডিও করলে লজ্জাটা একটু বেশিই পাচ্ছিল। তো যাই হোক, যে যেটাতে কমফোর্টেবল ফিল করে না তো সেটা না করাই ভালো, যার জন্য আমি ওদের খুব একটা যে বেশি ভিডিও করেছি তা নয়। তো আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে গেছি দেখো ক্যাবে করে। তো মনটা তো একটু খারাপ লাগছে, এতদিন ছিলাম এখানটা ছেড়ে চলে যাচ্ছি, তো তবুও বাড়ির মতো তো শান্তি তো আর কোথাও নেই, বাড়িতে যাচ্ছি এটা ভেবেও একটু ভালোই লাগছে। এবং সব কিছু রিপোর্ট টিপোর্ট সব কিছু ঠিকঠাক আছে, এখন ওষুধে কেমন কাজ দেয় সেটাই দেখার। ওষুধ ঠিকঠাক, যদিও ডাক্তারবাবু সেরকম কোনো ওষুধই দেয়নি, মানে যেগুলো আমি খেতাম আগে মানে সেই ধরনেরই ওষুধ দিয়েছে, জানি না কি হবে। তো যাই হোক, আমরা এখন এয়ারপোর্টে পৌঁছে গেলাম। তো এখানে মেয়ে খুব কান্নাকাটি করছিল জানো তো, আঙ্কেল আন্টির কাছে যাবে বলে, আঙ্কেল আন্টির জন্য ওর খুব মন খারাপ করছে জন্য কান্নাকাটি করছিল। তো ওকে অনেক ভুলিয়ে টুলিয়ে আমরা মানে কান্নাটাকে থামালাম। থামিয়ে দেখো আমরা এখন টিকিট বের করে নিয়ে তো আমরা এখন চলো ভেতরে ঢোকার জন্য আমরা এখন লাইনে দাঁড়াই। তো ভেতরে ঢুকতেই অনেকটা লাইন পড়ে গেছে, মানে ঢোকার গেটেই অনেকটা লাইন রয়েছে। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো। দেখলেই কত বড় লাইন ছিল। তো আস্তে আস্তে সবারটা চেকিং করে, টিকিট চেকিং করে, আধার কার্ড চেকিং দিয়ে আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছি এয়ারপোর্টের ভেতরে। এবং এই এয়ারপোর্টটা এত বড়, এত বিশাল, এবং যে প্লেন নামে যে ঘাঁটি মানে মাঠটা, সেই মাঠটাও বিশাল বড়। দমদম এয়ারপোর্টটা তো অনেকটা ছোট এর তুলনায়, এটা যেহেতু অনেক বড় সিটি এবং এর এয়ারপোর্টটাও বিশাল বড়। এবং এয়ারপোর্টের মধ্যে এমন কোনো দোকান নেই যেটা নেই, কিন্তু কোনো জিনিসে হাত দেওয়ার উপায় নেই। এই কাঠের পুতুলগুলো আমরা দেখছিলাম, মেয়ে দেখছিল। তো এই কাঠের পুতুলগুলোর দাম কতই হতে পারে তোমরা বলো। তো ওখানে দাম লেখা ছিল কোনোটা 350, কোনোটার 450, কোনোটা 550, এইরকম দাম। ভাবো কারা যে এখান থেকে জিনিস কেনে, আমার মাথা মানে কাজ করে না, এত দাম হতে পারে এই সামান্য একটা কাঠের পুতুলের। আর এদিকে মালাগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, তো যার জন্য আমি একটু দেখছিলাম এবং দামটা দেখে তো আকাশ থেকে পড়ার মতো। প্রতিটা মালার দাম মোটামুটি 2500, 3000, 3500, 4000, 5000 এরকম দামের সমস্ত মালাগুলো রয়েছে। তো জাস্ট একটু দেখলাম এবং জাস্ট একটু ভিডিও করে নিলাম। কেনার কোনো ইচ্ছে আমার এখান থেকে অন্ততপক্ষে কোনো জিনিস নেই। তো যাই হোক, বড় লোকদের ব্যাপার স্যাপারই আলাদা, তারা নিশ্চয়ই বিক্রি হয় জন্যই এত রকম দোকান রয়েছে এখানে। তো আমাদের সাধ্যের বাইরে সেগুলো। আর এখানে ঘড়ির নাকি এটা ঘড়ির দোকান যতদূর সম্ভব। তো বললামই প্রচুর দোকান রয়েছে এই এয়ারপোর্টটার মধ্যে। তো আমরা সবই একটু একটু করে দেখছিলাম। মেয়ে তো জিনিস নিতে চাইবেই, বায়না করবেই, কিন্তু যাই হোক ও এবার বুঝেছে, অতটাও জেদ করেনি যে কোনো জিনিস নেব বা কিনে দিতেই হবে বলে এরকম করে কোনোটা জেদ করেনি। তো দেখো দুই ধারে কিন্তু এইভাবে দোকান রয়েছে। তো চলো তোমরাও দেখতে থাকো।
550 টাকা। আসো আসো আসো।
এখানে খুব সুন্দর সুন্দর মোবাইলের কভারগুলো বিক্রি হচ্ছিল। মোবাইল কভারগুলো আমার ভীষণ পছন্দ হচ্ছিল, কিন্তু ভয়েতে আমার দাম জিজ্ঞেস করার সাহস হয়নি এবং ইচ্ছেও হয়নি। জানি দাম শুনলেই একটা ধাক্কা খেয়ে যাব, বাবা, ভয়েতেই আমার দাম জিজ্ঞেস করার সাহস হয়নি। তো এই জিনিসগুলো খুব বিক্রি হচ্ছিল, সকলে ঘাড়ে দিয়ে মানে এয়ার জার্নি করার জন্য সকলেই ইউজ করছিল। তো দেখো এখানে আমরা এখন ঢুকে বসে রয়েছি, ওয়েট করা ছাড়া এখন কোনো কাজ নেই আমাদের। এখনও ঘন্টা দেড়েক মতো কিন্তু অপেক্ষা করতে হবে। তো দেখো এখানে কতগুলো প্লেন রয়েছে এবং বিশাল বড়, বললামই মাঠটা বিশাল বড়। তো এই প্লেনটা সবে নামলো মনে হয় যতদূর সম্ভব। তো এইগুলোই দেখছিলাম বসে বসে, দেখতে বেশ ভালোই লাগছিল। এই মাঠটা যেহেতু অনেক বড় এবং অনেক প্লেন ছিল, এইভাবে দেখতে দেখতে বসে থাকতে থাকতেই আস্তে আস্তে সময়টা কিন্তু আমাদের কেটে গেছিলো।
উঠছি। তো।
তো এবার আমাদের প্লেনে ওঠার সময় হয়ে গেছে, তো আমরা এদের ওটা রাস্তাটা দিয়ে যাচ্ছি। এবার আর আমরা বাসে করে যাইনি। তো এইভাবে গলির মতো যে রাস্তাটা, এটাকে কি বলে আমার ঠিক জানা নেই। তো এটা দিয়ে আমরা এখন সোজা প্লেনে গিয়ে উঠে পড়ব। তো দেখো মানে সবাই আস্তে আস্তে যাচ্ছে। অনেক বয়স্ক মানুষ রয়েছে যাদের হুইল চেয়ার ছাড়া যারা নড়তে পারে না, তো হুইল চেয়ারগুলোকে আগে ঢোকায়, তো যার জন্য রাস্তার সামনে একটু জ্যামও লেগে যায়। তো অনেক মহিলা পুরুষ যারা রয়েছে, তো হুইল চেয়ারগুলোকে ওরা আগে ঢুকিয়ে দেয়। তো দেখো এইভাবে লাইন দিয়ে দিয়ে আমরা আস্তে আস্তে কিন্তু সবাই এখন প্লেনের মধ্যে ঢুকে পড়ব।
এবার ঠিক আছে। আমার মোবাইলে দেখো।
প্লেন এখন রানওয়ে দিয়ে দেখো ছোটা শুরু করে দিয়েছে। প্রথমে অনেকটা রাস্তা আস্তে আস্তে চলে, তারপরে শেষে যখন উড়বে প্লেনটা তখন সেই সময় প্রচণ্ড স্পিডে যায় এবং আস্তে যখন আকাশের দিকে উড়ে যায় তখন গাটা একদম হালকা হয়ে যায়। সেই সময় একটু ভয় ভয় লাগে, তারপরে বাকি সময় আর কিছু বোঝাই যায় না, জাস্ট একদম মানে সেরকম মানে নড়াচড়া করে না তো প্লেনটা, সেরকম বোঝাই যায় না কিছু। মানে বোরিং জার্নি যাকে বলে। আমার তো ভীষণই বোরিং লাগে, মানে বোরিং, আগেও বোরিং লেগেছে, এবারও বোরিং লেগেছে। আর এবার তো মেয়ে সাথে ছিল, মেয়েরও একদমই ভালো লাগেনি। প্লেনে ওঠা ওর একদমই পছন্দ হয়নি, যে ওর নাকি গা বমি বমি করছিল, ওর একটু অসুবিধে হচ্ছিলো। বদ্ধ জায়গাতেই না ওর একটু অসুবিধে হয়, ট্রেনে আবার কোনো সমস্যা করে না, প্লেনে তারপরে গাড়িতে এসি চললে ওর একটু সমস্যা করে। তো দেখো এভাবে আমাদের ফ্লাইট কিন্তু উড়ে গেছে, মানে হালকা উঁচুতে উঠে গেছে, দেখতেই পাচ্ছ। নিচটা দেখতে না এই সময় বেশ ভালো লাগে। ধীরে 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 যখন বাড়িঘরগুলো ছোট হতে হতে একদম মিলিয়ে যায়, আর দেখা যায় না, শুধুমাত্র মেঘ দেখতে পাওয়া যায়। এই দৃশ্যটা দেখতে একটু ভালো লাগে। আর আমাদের সিটটা পড়েছিল উইন্ডো সিটটা, মানে উইন্ডোর ধারে মেয়েকে বসিয়েছিলাম। ওর মানে বসার ইচ্ছে ছিল, আগের বার বসানো হয়নি, তো এবার ওকে ধারেই বসিয়েছিলাম। আর একদম মানে ডানার উপরে আমাদের সিটটা ছিল, তো দেখতে বেশ ভালো লাগছিল। তো এখন আমাদের নামার সময় হয়ে গেছে, মাঝখানে আমি আর কোনো ভিডিও করিনি। তো দেখো দেখতে পাচ্ছ ছোট ছোট আলো দেখা যাচ্ছে সবে। তো ফ্লাইটটা নামার সময় হয়ে গেছে, ধীরে ধীরে এখনও অনেকটা সময় লাগবে, আস্তে আস্তে ফ্লাইট কিন্তু ল্যান্ড করবে। এবং এই আলোগুলো রাত্রেবেলা দেখতে এতটাই সুন্দর লাগছিল, গোটা শহরের আলো দেখা যাচ্ছিলো। আর তার সাথে যে ফ্লাইটের ডানা রয়েছে, তো ডানার লাইটটাও মানে জ্বলছে নিভছে এবং দেখতে খুব সুন্দর লাগছিল। তো তোমরাও দেখো।
ফ্লাইট থেকে নেমে আমরা আবার বাসে চড়ে গেছি। তো বাসে করেও অনেকটা দূর যেতে হলো। এই এয়ারপোর্টটা যেহেতু অনেকটা বড়, তো অনেকটা দূর যাওয়ার পরে তো আমাদেরকে একদম আমাদের যেখানটা বেল্ট নাম্বার লাগেজ দেবে, তো আমাদেরকে সেই বেল্টের কাছেই কিন্তু একদম নামিয়ে দিল। আমাদের 5 নাম্বার বেল্টে বলে দেয়, এয়ার ফ্লাইটে থাকার সময় বলে দেয় যে লাগেজ কয় নাম্বার বেল্টে দেবে, তো সেই হিসাবে গাড়িতে চড়ে একদম তোমাকে সেই বেল্টের সামনে এনেই নামিয়ে দেবে। এ দেখো 5 নাম্বার বেল্টে আমাদের লাগেজ আসবে। তো বেল্ট চলা এখনও শুরু হয়নি, একটু পরেই কিন্তু চলা শুরু হয়ে যাবে। আর এই কাজটা করতেই না বড় বিরক্ত লাগে, অনেকটা সময় এখানটায় চলে যায়। যদিও এবার বেশি সময় লাগেনি, দুটো কি তিনটে ব্যাগের পরেই আমাদের ব্যাগটা চলে এসেছে, তো যার জন্য আমাদের কিন্তু একদমই সময় বেশি লাগেনি।
চলন্ত সিঁড়ি দিয়ে যাবো বাবা, চলন্ত সিঁড়ি দিয়ে যাবো তাহলে। আমি চালাবো, আমি চালাবো, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি ছাড়ো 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 ছাড়ো।
পা দেয় না।
জলদি এলো দেখে চলো, জলদি এলো দেখে চলো, জলদি এলো দেখে চলো, জলদি এলো দেখে চলো।
তো আমরা এখন এয়ারপোর্টের বাইরে বেরিয়ে গেলাম। দেখো হাজব্যান্ড ফোন করছে ক্যাবের জন্য, তো ক্যাব এসে দাঁড়িয়ে পড়েছিল। আমাদের একটু খুঁজতে দেরি হচ্ছিল, খুঁজে পাওয়াটা একটু মুশকিলই হয়। প্রচুর গাড়ি এখানে দেখতেই পাচ্ছ, একদম গাড়িতে ভর্তি। তো আমরা এখন ক্যাবে উঠে যাব, ক্যাবে উঠে আমরা সোজা যাব শিয়ালদা স্টেশন। এখন মোটামুটি তোমার 8টা মতো বাজে, আর আমাদের ট্রেন রয়েছে বলেছি রাত 10:30টায় আমাদের বালুরঘাট শিয়ালদা ট্রেনটা রয়েছে। তো চলো এখন ক্যাবে উঠে পড়ি আর কি, উঠে একদম সোজা শিয়ালদা পৌঁছে গেলাম। এই যে দেখো শিয়ালদা আমরা চলে এসেছি। তো এখন আমার হাজব্যান্ড একটু মানে রাত্রে ডিনারের জন্য খাবার নিয়ে আসবে, তো বললাম যে বিরিয়ানি নিয়ে এসো, সবচেয়ে শর্টকাট খাওয়া হয় বিরিয়ানিটা, এবং মেয়েও যেহেতু খেতে পছন্দ করে, তো যার জন্য আমাদেরকে ট্রেনের সামনে বসিয়ে দিয়ে এই যে দেখো বালুরঘাট শিয়ালদা ট্রেনটা দেওয়াই রয়েছে। তো আমাদের এসি 3 টায়ারের টিকিট রয়েছে, তো ট্রেনের সামনে বসিয়ে দিয়ে হাজব্যান্ড বিরিয়ানি আনতে গিয়েছিল, তো বিরিয়ানি নিয়ে আসলো। তারপরে আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে খাওয়া দাওয়া করে সেরে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে দেখো আমরা এখন শুয়ে পড়বো, যেহেতু রাত 10:30 বেজেই গেছে। আমাদের এই দুটো মিডিলে রয়েছে আমাদের সিট, হাজব্যান্ড একটাতে শোবে এবং একটাতে আমি আর মেয়ে শুয়ে পড়বো। তো কালকে সকালে বাড়ি পৌঁছে যাব, বেশ ভালোই লাগছে। ট্রেনে উঠে পড়েছি নিশ্চিন্ত। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।